হঠাৎ আকাশ অনেক পরিষ্কার হয়ে গেছে, রোদও উঠে গেছে, কিন্তু কিছুক্ষণ আগে মুষলধারে বৃষ্টি হলো। বৃষ্টির ভিডিওটা লাইভও করেছিলাম। দেখেন, এটা আমাদের এই মুহূর্তের আকাশ। অনেক বৃষ্টি হওয়ার পরে এখন একদম পরিষ্কার। রোদের মধ্যে জাল শুকাইতে দিল ছাদে। যে বৃষ্টির পানি ছাদে, দেখেন ছাদে পানি জমে আছে। একদম রোদ, প্রচণ্ড রোদ। এই যে আকাশের সূর্য মামাকে দেখছেন? প্রচণ্ড রোদ এই মুহূর্তে।